তো বাধ্য হয়ে হচ্ছে আমি মিডিয়াতে আসা। আসলে হচ্ছে মিডিয়াতে আসলাম যখন, কি আর বলবো, যখন মিডিয়াতে আসলাম সবাই হচ্ছে এই দেহটাকে চাইলো আগে, সবাই মিলে আগে দেহটাকে ভোগ করছে। কিন্তু মানে একটা নিজের যত কষ্ট যত কিছু আছে সব কিছু সহ্য করেও মানে মিডিয়াতে টিকে থাকলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমার জীবনের কিছু ঘটনা নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি। মানুষের জীবনে তো অনেক কিছুই ঘটে, বাট আমার জীবনে অতীতও কিছু আছে, তো সেগুলাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, ধরেন যদি এমন কিছু হয় যে আপনার কি কখনো নিজের মার বিয়ে দেখছেন? হয়তো কখনো দেখেননি। বা বাবার বিয়ে কখনো দেখছেন? হয়তো আপনারা দেখেননি। কিন্তু আমি কিন্তু দেখছি। আর হইতেছে মানে কি বলবো, যখন হচ্ছে আমার 11 বছর বয়স, তখন হচ্ছে আমার মা বাবা আমাকে জোর করে বিয়ে দিয়ে ফেলে। যখন হচ্ছে আমার পড়ালেখার বয়স, যখন হচ্ছে আমার মানে খেলাধুলার বয়স, তখন হচ্ছে আমাকে জোর করে বিয়ে দিয়ে ফেলে। তাও জানেন কেন? কারণ আমার মা বাবার সংসার টিকিয়ে রাখার জন্য, আমার মা সংসার ভেঙে যাবে তার জন্য মনে করেন আমাকে বিয়ে দিয়ে দেয়। তো তখন হচ্ছে আমার বয়স 11, তখন তো আমি কিছুই বুঝতাম না, শারীরিক সম্পর্ক কি বা অন্য কিছু কি কিছুই বুঝতে পারতাম না। এরকম করে মনে করেন প্রায় 1 বছর আমি আমার শাশুড়ির সাথে ছিলাম। তারপর মনে করেন অনেক এগুলো নিয়ে ঝামেলা হইছে। তো হওয়ার পর এক সময় যখন আমি বুঝতে পারলাম যে না, স্বামী স্ত্রীর একটা শারীরিক সম্পর্ক আছে, তারা আমাকে বোঝাইলো। তো তারপরে মানে তার সাথে ওটা আমার হইলো, বাট আমার পিরিয়ড মেয়েদের যেটা বলে ওটা আগেই কিন্তু আমার বিয়ে হয়ে গেছে। বাট মানে যেই মাসে পিরিয়ড হয়েছে ওই মাসে আমার হাজবেন্ডের সাথে আমার মিলন হয়েছে। তো হওয়ার পরে হচ্ছে আমার একটি ছেলে হয়। বাট আমার হাজবেন্ড কি বলবো, মানে যাদের কপাল পোড়া তাদের সব দিক দিয়ে কিন্তু কপাল পোড়া থাকে। তো যখন বিয়ে হলো মনে করেন আমার হাজবেন্ড, একটা কথা আছে না যে নেশাখোরদের নিয়ে সংসার করা যায়, কিন্তু যারা নারীখোর তাদের নিয়ে কিন্তু সংসার করা যায় না। কারণ আমি অনেকটা চেষ্টা করছিলাম বাট আমার হাজবেন্ডের সাথে থাকার, কিন্তু ওই যে কথায় আছে না, কপাল যাদের মন্দ তাদের কি কখনো সুখের মুখ দেখা যায়? কখনো দেখা যায় না। আর হইতেছে কি বলবো, তো অনেকটা চেষ্টা করার পরও আমি ব্যর্থ, তার সাথে আমি থাকতে পারিনি। তো সেখান থেকে চলে আসলাম। তো চলে আসলাম ঠিক আছে, আমার তো একটা বেবি আছে, ছেলে হইছে, তো ওটা নিয়ে আমি কি করব? বাট আমি কিছু খুঁজে পাইতেছিলাম না। তারপরে আমার বাচ্চাকে রাখার মতো কেউ নাই, যদি আমার আম্মু রাখে আমার বাচ্চাকে তাহলে তার সংসার ভেঙে যাবে, সে রাখতে পারবে না। আমার বাবাকে বললাম যে আব্বু তোমার কাছে রাখো, যা খরচ আছে আমি দিব, সেও রাখতে পারবে না।
তো বাধ্য হয়ে হচ্ছে আমি মিডিয়াতে আসা। আসলে হচ্ছে মিডিয়াতে আসলাম যখন, কি আর বলবো, যখন মিডিয়াতে আসলাম সবাই হচ্ছে এই দেহটাকে চাইলো আগে, সবাই মিলে আগে দেহটাকে ভোগ করছে। কিন্তু মানে একটা নিজের যত কষ্ট যত কিছু আছে সব কিছু সহ্য করেও মানে মিডিয়াতে টিকে থাকলাম। কি বলবো, যখনই কাজ করতাম আগে হচ্ছে মানুষ খারাপ অফারটা দিত, কাজ তো দূরের কথা। প্রথম প্রথম যখন আসছি না, কেউ একটা কাজও দেয় নাই, সবাই শুধু বিচারে নিয়ে শোয়াইছে। আচ্ছা বলেন তো, আমার কি তাতে কোনো দোষ ছিল? কোনো দোষ ছিল না কিন্তু। তো আমার গল্পটা আমার আপনাদের সাথে বলার উদ্দেশ্য এটাই হচ্ছে, আপনারা কখনো হচ্ছে এরকম কোনো ভুল করবেন না যাতে আপনাদের সন্তানদের জীবন নষ্ট হয়। বাট আমার দেখেন এই যে আমি কিন্তু অনেকটা, কি বলবো, অনেকটা জীবন কিন্তু নষ্ট হয়ে গেছে। আজকে কিন্তু হয়তো আমি এই পর্যায়ে থাকতাম না, বাট আরো ভালো কিছু কিন্তু করতে পারতাম। হয়তো পড়াশোনা করতাম বা ভালো একটা চাকরি করতাম, বাট ভালো জায়গায় বিয়ে হইতো, কিন্তু সেটা কিন্তু হয়নি। আর হবে কিভাবে? ওই যে বলে না, মা বাবা হচ্ছে একটা বট গাছ, ওই বট গাছটা যদি পাশে থাকতো না, তাহলে হচ্ছে মানে লাইফটা হয়তো অনেক সুন্দর হতো। তো লাইফটা আমার ওরকম যায়নি। তো একটা কথাই বলবো যে আমার বাবা মার মতো আপনারা এরকম কোনো ভুল করেন না যে একটা মেয়ের বা একটা সন্তানের জীবনটা নষ্ট হয়ে যায়। এই যে দেখেন আমার কি দোষ ছিল বলেন? আজকে এই যে আমি খারাপ পথে আসছি, ধরতে গেলে যাকে বলে পতিতা, আমি কিন্তু সেই জায়গায় অন্তত চলে আসছি। তো এটা কার জন্য? আপনারাই বলেন তো, এর জায়গায় কি আমার কোনো দোষ ছিল? আমার কিন্তু কোনো দোষ ছিল না। আজকে যদি তারা একসাথে থাকতো তাহলে হয়তো আমি একটা ভালো ফ্যামিলি পাইতাম, ভালো একটা মানে পর্যায়ে যেতে পারতাম, কিন্তু আমার কপালে কিন্তু সেটা জোটে নাই। তো আমার আর কিছু বলার নেই। আর একটা কথাই বলবো, বাট সবারই কিন্তু আমি কিন্তু বলছি যে আমি কি কাজ করি। এখন ধরতে গেলে মনে করেন আমি খারাপ কাজ করি, যাকে বলে পতিতা, আমি এখন কিন্তু ওই পথে নেমে গেছি। তো এগুলো জানা সত্ত্বেও যদি আমার কে কারো ভালো লেগে থাকে, সবার কিন্তু একটা সংসার করার ইচ্ছা থাকে, বাট আমারও ইচ্ছা আছে, বাট আমার কিন্তু একটা ছেলে আছে। যদি এগুলা মেনে কেউ যদি আমাকে বিয়ে করতে চান, আমাকে নতুন একটা জীবন দিতে চান, তাহলে মনে করবো আমার জীবনটা ধন্য। আর আপনারা আমার সাথে যোগাযোগ করবেন কিভাবে? শেয়ার অপশনে 3 বার ক্লিক করলে আমার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটাই দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর হয়তো আমার জীবনটা এই ভিডিওর মাধ্যমে হয়তো জীবনটা বদলে যেতে পারে। আসসালামু আলাইকুম।